আমি প্রথমে প্রথমে দুটো কথা বলে নিতে চাই আপনাদের কাছে। প্রথম হচ্ছে, আমি আমার আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে, যে কারণে বিষয়টা আমি থানাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে। আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক বানচাল করার জন্যে বা অন্য কোনো দুর্বৃত্তপনা এখানে করছে, আপনারা তাদেরকে রেজিস্ট করবেন। এক নম্বর, পুলিশ তো আছেই, তারা তো করবেই, সাদা পোশাকেও পুলিশ এখানে আছে। দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এইবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
স্যার, বিজেপিতে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি যদি একটু বলতেন।
কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
এছাড়া স্যার রাজ্যে উন্নয়ন,
স্যার, কাল কি প্রধানমন্ত্রীর মঞ্চে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মঞ্চে কালকে কি দেখা যাবে বারাসাত?
না, কালকেই হয়তো দেখতে পাবেন।
Sir, are you going to contest the Lok Sabha polls? Any talks on that end?
I cannot say that. It will be decided by the high authorities of the of B J P, the election committee of B J P.
And sir, when will you join B J P?
Maybe on seventh. Maybe on seventh in the afternoon. Uh, there is a tentative program one when I'll join B J P.
Sir স্যার
Sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে, শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের।
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়নি, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে, যে কারণে পাঁচ মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম।
তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
Sir, sir, one of the questions.
Sir, আপনি বারবার নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন, বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল, বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক, এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে বারবার।
হুম হ্যাঁ, এটা যারা এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছেন, আর না হলে জেনে বদমাইশি করছেন, আর না হলে তারা মূর্খ।
Sir,
Sir, sir, sir,
Kunal Ghosh
क्योंकि आप BJP
sir, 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 sir,
বলছেন,
join कर रहे हैं
sir,
Kunal Ghosh বলছেন
sir, क्योंकि आप
sir, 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 sir,
যে আপনিও দুর্নীতির সাথে লড়াই করতে
बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री
Ura, Ura, uh, sir, yesterday, uh, uh, the leader of the ruling party in the Lok Sabha, Kalyan Banerjee, appeared in court and uh, made this demand, saying that the, these were political orders, not judicial orders.
নামলেন।
How would you respond to that?
Kalyan Banerjee is infamous for his such such comments like such comments like a person who appears not to be a civilized person.
sir, সামনের দিকে sir, camera সামনে।
He his brand, brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin and from which family he comes.
Sir, আইনজীবী অরুণাভ ঘোষ আপনাকে আক্রমণ করছেন একের পর এক।
দুর্নীতির সাথে আপোষ করছেন আপনি নাকি দুর্নীতির সাথে আপোষ করছেন?
Yes.
আইনজীবী অরুণ অরুণাভ ঘোষ, তিনিও আপনি যখন ঘোষণা
Arunava Arunava Ghosh টোষ কোনো কাউন্টের মধ্যেই আসে না। কে অরুণাভ ঘোষ?
আপনি তো মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন এবং রায়ও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটি দুর্নীতিমুক্ত দল?
হ্যাঁ দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত করার কাজ।
सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री का जो रैली है उसमें आप जाएंगे प्रधानमंत्री से मिलने?
That is that is not decided as yet.
স্যার বিচার স্যার বিচারপতির আসনে থেকে
স্যার, আপনার আগেও বহু বিচারপতি জয়েন করেছেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আপনার আগেও বহু বিচারপতি বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন। নেক্সট জেনারেশনের জন্য পলিটিক্যাল লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন?
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ করুন।
স্যার বিচারপতি হিসেবে দুর্নীতি স্যার বিচারপতি হিসেবে
আপনি বলছেন স্যার স্যার আপনি বলছেন আপনি লোকসভা নির্বাচনে কন্টেস্ট করবেন কিনা আপনি এখনো জানেন না, তাহলে আপনার টেনিওর শেষ হওয়ার পরে আপনি কেন যোগদান করলেন না? এখন তড়িঘড়ি কেন?
কারণ ওই যে অনুপ্রেরণা পেলাম, অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য। তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে।
যে সর্বভারতীয়
এবার দেখবো
স্যার, তাই
নির্বাচনের স্বার্থে সাধারণ মানুষের জন্য, এটা কি বিচার ব্যবস্থার
কি বলছেন।
স্যার আপনি স্যার আপনি বিচারকের আসনে
তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো?
ক্যামেরা এদিকে স্যার।
তারা একটা মন্তব্য করছেন করছেন
স্যার বিচারপতি হিসেবে
দাঁড়ান দাঁড়ান হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
স্যার একটা প্রশ্ন স্যার, बार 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 शासक दल के तरफ से आपको आक्रमण किया गया है, आप तो बार बार राजनीतिक हिंसा की तरफ आप जजमेंट दे रहे हैं, इस बात को लेकर क्या कहेंगे? क्या बीजेपी ज्वाइन करना आपका उनके लिए फिर से?
If it is if it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি।
They